এই এ ভাই মোটটা কই? এই এই প্লেটে, এই প্লেটে। আরে বেটা, আরে মাজমারুল নয়ন ভাই এই মালে গোস্তই পায় নাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা জমাতে। জমাত বলতে আমাদের বরিশাল অঞ্চলে জমাত, মেজবান দুইটাই প্রচলন আছে, দুইটাই বলে। তো আমরা আজকে আমাদের বাড়ির পাশেই একটা মৃত ব্যক্তির নামে খাওয়ার আয়োজন করা হয়েছে, তো তার সেই খাওয়ার অনুষ্ঠানেই যাচ্ছি। আমার সাথে আছে আমার ছোট চাচাতো ভাই, বড় একজন ভাই আছে জব্বার ভাই, তারপর মাসুদ আছে, ওই পাশে মাজহারুল ইসলাম সোহান আছে, তারপর মামুন চাচা আছে। আমরা একই সাথে রওনা দিচ্ছি এবং আমাদের সাথে আরও একজন আছে, উনি একটু দেরি করতেছে, উনি হচ্ছে আমাদের চাচাতো ভাই নয়ন ভাই, সেও ইতিমধ্যে চলে আসছে। তো আমরা যথারীতি রওনা দিচ্ছি হচ্ছে আমাদের পাশেই একটা নতুন রাস্তা করছে, তো ওইটা দিয়ে। এই রাস্তাটার মূল বৈশিষ্ট্য হচ্ছে এই রাস্তাটার পরিবেশটা অনেক সুন্দর এবং এই সাইড দিয়ে গেলে দেখা গেছে আমাদের এলাকার একটা মোটামুটি ভিউ পাওয়া যায়। এখানে করলা গাছ আছে, ওই পাশে লাউ গাছ আছে, এলাকার মানুষজনই এগুলো রোপণ করছে এবং এখানে ফলনও খুব ভালো হয়। আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছি এবং আমার কাকা বলছিল যে আমরা যদি একটু আগে নামতাম, তো আমরা এখানেই আছি পাঁচ ছয়জন, তো সেক্ষেত্রে আমরা যদি জুমার নামাজের আগে যাইতাম ওইখানে, তো সেক্ষেত্রে আমাদের ব্যক্তিগত বাড়ির মসজিদে আসলে মুসল্লি থাকতো না, যে কারণে আমরা নামাজটা পড়ার পরেই নামছি। তো আমরা যাচ্ছি জমাতে, ওইখানে মোটামুটি তিন হাজার না যেন পাঁচ হাজার মানুষের বাজেট ছিল, মানুষের আয়োজন করা হয়েছিল। তো পিছনে আমার বাবাও আসতেছিল, আমরা সবাই আগে রওনা দিছি। তো যাওয়ার পরে মাঠের কাছাকাছি আসার পরে দেখলাম এক বৈঠক খাওয়ানো শেষ। তো আমরা দ্বিতীয় বৈঠকে বসার জন্য দেরি করতেছি, আমরা এই এখানে এসে বসলাম। আমি আবার ভিডিও করতেছিলাম যে আসলে কি পরিমাণ মানুষ এসেছে। আপনারা সচরাচর জানেন যে জমাতের প্রথম বৈঠকটায় প্রচুর পরিমাণ মানুষ হয়। এই যে আমাদের ফারুক ভাই, প্রথম বৈঠকে প্রচুর পরিমাণে মানুষ হয়, যেটা বলার বাহিরে। পরের বৈঠকে মোটামুটি কম, এর পরের বৈঠকে হচ্ছে মহিলাদেরকে বসানো হয়। তো মোটামুটি একটা ভিউ দেখাচ্ছি আপনাদেরকে, যেটা আনুমানিক এখানেও অনেক মানুষজন। তো এই পাশে এই রয়্যাল ভাই আছে আমাদের এলাকার, তারপরে আমরা মোটামুটি বসে পড়ছি। এপাশে আমার এই পাশে আছে রোহান, মাজহারুল, নয়ন ভাই, আর ওই পাশটায় হচ্ছে জব্বার ভাই, মাসুদ এবং মামুন কাকা। আমরা এক পাশেই বসছি।
তো এরপরেই কিছুক্ষণ পরে আমরা অনেকক্ষণ বসে থাকার পরে লাইনের নিশান টানাই গেছে, যেখানে প্রত্যেকটা নিশানের মাথায় মানে একটা প্রত্যেকটা নিশানের ভিতরে আর কি বিশ জন করে মানুষ, এবং সাথে সাথে লবণ দিয়ে গেছে, দুইজন পর পর তিনজন পর পর এক একটা কাগজের উপর লবণ দিয়ে গেছে। তো ঘটনাক্রমে যেটা হয়েছে, নিশানটা পড়ছে আমাদের আমার আর মাসুদের মাঝখানে, মানে এইটা হচ্ছে বিশ জনের একেবারে শেষটা হচ্ছে মাসুদ, আর ওই পাশ থেকে শুরু করে বিশ জনের শেষটা হচ্ছে আমি। তো খাবারের যদি খাবার যদি নিয়ে আসে সেক্ষেত্রে হবে কি যে হয়তো খাবারটা আমার সামনে থেকে সার্ভ করা শুরু করবে, অথবা মাসুদের সামনে ওই পাশ দিয়ে মাসুদের সামনে থেকে সার্ভ করা শুরু করবে, আর না হয় ওই পাশে যে প্রথমজন ছিল ওইখান থেকে শুরু করে আমাকে আমি শেষ মাথায়, আর মাসুদের ক্ষেত্রে ওই পাশ থেকে শুরু করে মাসুদ শেষ মাথায়, যেটা হয়েছে আর কি। এই যে দেখেন মাসুদ হচ্ছে এ মাথায়, আমি হচ্ছি এই মাথায়, দুইজনের মাঝখানে নিশানটা পড়ছে। সেক্ষেত্রে হয়তো আমি এক নাম্বার হব, মাসুদ এক নাম্বার হবে, নইলে মাসুদ বিশ নাম্বার, আমিও বিশ নাম্বার, মানে বিশ নাম্বার হব, দুইটার একটা। তো খাদিমদার যারা আর কি খাবার দিবে তারা একসাথে সব কিছু নিয়ে আসছে। আমাদের এদিকে এইটা হচ্ছে গিয়া একটা প্রথা যে একসাথে সব কিছু নিয়ে হয়, জমাতে এইটা ছাড়া কোনো ওয়ে নাই, কারণ অতিরিক্ত খাবার আনার কোনো অপশন নাই, বিশ জনের জন্য অলমোস্ট সেট করাই থাকে। তো এরপরে আমরা বসে পড়লাম ওই পাশ থেকে ওই মাসুদের ওই পাশের বিশ জনের প্লেট দেয়া শুরু হয়ে গেছে, আমাদের এ পাশেও আসছে আসতেছে, যে কারণে অপেক্ষা করতেছি। এই পাশে আমাদের ওই যে প্লেট সার্ভ করতেছে একজন, আসতে আসতে আসতেছে। তো শেষ পর্যায়ে এসে মানে আমাদের এইখানে বিশ জনের পরিবর্তে উনিশটা প্লেট আসছে। আমি শেষ মাথায় আসার পরে আর আমার প্লেট পাওয়া যায় না, যেটা আপনারা শুরুতে দেখলেন। তা আমি আতঙ্কে ছিলাম যে হয়তো আমার কিনা খাবার নাই, তো আতঙ্কের কারণ এর মধ্যেই দেখা গেছে খাবার প্লেটটা নিয়ে আসছে। তো একটু মনে শান্তি পাইলাম যে খাবার প্লেটটা আসছে। হ্যাঁ, তো আমি যখনই যে জমাতেই যাই সেই জমাতেই আমি একেবারে শেষের দিকে পড়ি, এবং ভাগ্যক্রমে আজকেও আমি শেষের দিকেই পড়ছি। তো রীতিমতো ভাত দিয়ে গেছে, ভাত দিয়ে যাওয়ার পরে মাসুদ বলল যে ভাইয়া আমার পাতে একটু ভাত বেশি পড়ছে, আপনি একটু নেন। তো আমি বললাম যে দে আমারে দে, সমস্যা নেই। এরপরে দেখা গেছে এরপর যেটা করবে, এরপর দেবে গোশত, গরুর গোশত। গরুর গোশত হচ্ছে একসাথেই নিয়ে আসে একটা বলে করে, যেটা যার ভাগ্যে যেরকমের পরে, কেউ এক পিস পরে, কারো ভাগ্যে দুই পিস পরে, কারো ভাগ্যে দুই পিস, এক পিস হাড় এক পিস গোস্ত। যেমন সোহানের ভাগ্যে একটা গোস্ত, আমার রোহানের ভাগ্যে একটা গোস্ত, আমার ভাগ্যে একটা গোস্ত, একটা হাড্ডি এবং দুই পিস গোস্ত পড়ছে, একটা হাড্ডি পড়ছে। এর মধ্যে রোহান একেবারে কম পাইছে। তো যেটা নিয়ে আমরা পরে হাসাহাসি করছি। এই জমাতের এই জিনিসটা হচ্ছে গিয়ে খুবই ডিফিকাল্ট যে কার ভাগ্যে কীরকমের পড়বে, হয়তো হাড্ডিও পড়তে পারে, গোশতও পড়তে পারে। এটা নিয়ে আসলে ওই রকমের মাতামাতি কিছু নেই, ও ছোটো মানুষ, ওর কারণে। এই যে মাসুদ, এই পাশে মাসুদ, জব্বার ভাই, মামুন চাচাই খাইতেছে। আর এই পাশটায় হচ্ছে আমাদের নয়ন ভাই, সোহান এবং রোহান। রোহান একেবারে রোহান একেবারে গোশতই পায় না, মানে ও গোশত এক পিস পাওয়ার পরে ও খাইয়ে ফেলাইছে। তো আমরা মোটামুটি খাওয়ান দাওয়ান শেষ করে দ্বিতীয় বৈঠক শেষে আবার বাড়ির দিকে রওনা দিলাম। মানুষজন এখনও আছে, এখন হয়তো মহিলাদের পর্ব, মহিলারা বসবে। তো আমরা শেষ করে বাড়ির দিকে রওনা দিছি। খাবার দাবার খুবই ভালো ছিল।